একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই করে একটা কথা আমার আমরা যখন মারা যাব না আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানে কেউ গিয়েছে না হয়তো যায় মৃত্যু বার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছে ঠিক একই ভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল আলামিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপা কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন আপনাকে হেদায়েত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাপাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাপাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ পাক তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হাদিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল সরসাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ পাক না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক আছে খাবো ইনশাআল্লাহ কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের মুসাফিরের জীবন না জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাআল্লাহ এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবত মোহাম্মদ খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রব আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল পাবেন ইনশাল এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউজে কাউসার রাখছে ইনশাআল্লাহ ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশাআল্লাহ এই দুনিয়ার জীবনটা ধোঁকা একটা ছোট্ট জীবন পুরো ধোঁকা কিছু নাই এর মধ্যে আমার কথা শুনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসাব নিকেশ দিতে হবে কেউ নাই সাথে আমারও সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিচ্ছু না তো এই মোহর মত ঢুকে পড়বেন না আল্লাহ পাক তৌফিক না তো নবী সাল্লাল্লাহু বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নি আউযু বিকা ফিতনাতিন নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর ও দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকামিন মিন কবর হে আল্লাহ আমি কবর আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া আযাবি জাহান্নাম জাহান্নামের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ফিতনাটির মাহিয়া ওয়াল মামাজ জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আইয়ামে এম যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবামুক্ত মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন না একদিন এই বিশ্বটা সুদ মুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মাজলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ আসুন আইয়ামে জাহিলিয়াতের আরেকটা একটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একজন হ্যাঁ আইয়ামে জাহিলিয়াতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়েকে শিক্ষিত করতে না কেন কেন যাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষার আমরা আপনি কি জানেন যে আইসারদ্লাহ আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আনহা তো তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করবেন ঘরের কোনায় বসে রাখতে কে বলেছে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করবে ঠিক আছে আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন আমিন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা গড়ে তোলেন আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে না আর বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নাই তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি কথা বুঝতে পারছেন না আগে বিয়ে শি করেন বুঝবেন ইনশাআল্লাহ আর যারা করেছেন তারা অলরেডি হাসছে চাইছে মিটমিট করে দেন ঠিক আছে আচ্ছা সামনে আসেন তো এখানে সমাধান কি সমাধান আইসার আলী আল্লাহ আনহা সমাধান কে সমাধান ফাতিমা রদি আল্লাহ আনহা সমাধান কে সমাধান খাদিজা রদি আল্লাহ আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো ঠুনটো যুক্তি দিয়ে আক্রমণ করে কে বলেছে সমস্যা এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করে স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পড়ে মেয়েরাই শেখায় জায়েজ না নাজায়েজ বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্যন্য কিছু করে জায়জ না নাজায়েজ তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হতে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোণে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনা শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো উহুদের যুদ্ধ করেছে কি শুনলেন রসুল সালামের সময় মহিলা সাহাবি উহুদের যুদ্ধও করেছে উহুদের যুদ্ধের নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবিও ছিল তীরন্দাজ তাহলে মহিলাটা কি করে না এই নবীর যুগে খাদিজা রাজি আল্লাহ আনহা যত বড় ব্যবসায়ী ছিলেন এখন এত বড় ব্যবসায়ী পাবেন কোন মেয়ে আছে এত বড় ব্যবসায়ী উসমান রদি আল্লাহ আনু যত বড় বিজনেসম্যান ছিলেন এখন এত বড় বিজনেসম্যান আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে যুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাঁচ ওয়াক্ত সালাদ ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সম রাখা নবীজি বলেছেন সাল্লাহ আলী হাসাল্লাম জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন শোনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বে পর্দায় বাইরে যাবা আর লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে ওকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দ হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন প্রদর্শন শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে এটা তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কুরান সন্ন্যার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে দেখলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হকাদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান্নামে নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওইদিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাই না সারা এই যে কুফুরি এই কারণে তারা জাহান্নামে নামে যেতে পারে বেশি আল্লাহ হেফাজত করুন না আমি আরেকটা কারণ হচ্ছে যে বেপরটা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোনো পোশাক পরবেন না যে পোশাকটা আটো সাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও পরা যাবে না আমি কি বোঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন বাসাল আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তায় সময় দিয়েছি অনেকদিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখিনি এত চমৎকার পর্দা শেখানো হয় কারা সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা কারো বেশিরভাগই দেন নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছি এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নাম্বার এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে না এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে লাইলা কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাহ আলু সর্বশেষ রসুন এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাব কে দিবে সে নিজে দিবে এর হিসাব কি আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক পড়তে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক করতে পারবে না জি আপনাদেরকেই বলছি আপনারা জিন্স পরতে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরতে পারবেন না আপনারা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে নাই পড়ছে আপনার দাদি কখনো ওই রকম পড়ছিল শাড়ি তো যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুভান আল্লাহ তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক পড়তে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা আইএম জাহিলিয়াতে যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে এসেছে আসে নাই এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেখবেন মিউজিকে দেখবেন পর্নে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন তো পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলে বোঝে নাই মনে হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলায় এমন অনেক দেশ আছে আমি নাম বলছি না দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার কষ্ট করে ফেলার ভ্রূণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে নাও নাউজ না তো আসলে ওই চোদ্দোশো পঞ্চাশ বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছে তামাশা করছে সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রপাকাণ্ডা চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে তবে নম্রতার সাথে কারণ বোন করলে তারা কথা শুনবে না আল্লাহ ইসলাম বলেছেন কিছুটা বাঁকা হাত দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যান এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে সিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝে মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আর একটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলবো এরপর বলে আমি শেষের দিকে যাচ্ছি আসেন একটা হচ্ছে মাদক মাদক আইয়ামে জাহিলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কে মাদক ওই যে বলছেন জাহেলি যুগ কেন বলছেন জাহিল যুগ বিকজ ওইখানে মাদক মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন নাম দু একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি

হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে এসে আল্লাহ বলেছেন যে এটাকে ছেড়ে দাও সেটা মাই দেয় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবাই কেন রাজি আল্লাহ আনহুম পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর উমর রদি আল্লাহ সময়ে চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছিল কত লাঠি আশি লাঠি কিন্তু আরো একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সতী সাদী নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কিসের জানেন জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসম্মুখে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে